এক বৃদ্ধা মা প্রতিদিন দরজার পাশে বসে থাকেন। তার একমাত্র ছেলে শহরে বড় চাকরি করে, বছরে একবারও আসে না। প্রতিদিন মা বলেন, আজকে আমার ছেলেটা আসবে। ও বলতো, আমি যখন বড় হব, তোমার জন্য গাড়ি আনব, তোমায় হজে নিয়ে যাব। এভাবে বহু বছর কেটে যায়। একদিন মা খুব অসুস্থ হয়ে পড়েন। শেষ নিঃশ্বাসের আগে শুধু বললেন, ও শুধু একবার ডাকলে আমি বলতাম, আমি মাফ করে দিলাম গি। ছেলে তখনও ব্যস্ত, ফোনেও সময় দেয় না। পরে খবর পায় মা নেই। যখন ছুটে আসে তখন দেখে মা কাফনের কাপড় পরা, পাশে ছোট একটা বক্স। খুলে দেখে কিছু টাকা, একটা হজের ব্রোশার আর চিঠি। তোর কথা বিশ্বাস করেই কিছু টাকা জমাতাম। তুই বলেছিলি না আমাকে হজে নিবি? আমি ভাবতাম একদিন ঠিক আসবি গি। ছেলের বুক ফেটে কান্না আসে। সে জানে এখন আর কিছুই করার নেই। শিক্ষা: যখন মা বাবা বেঁচে থাকেন তখনই তাদের প্রতি দায়িত্ব পালন করো। মৃত্যু এলে শুধুই আফসোস বাকি থাকে। হাদিস: মা বাবা জীবিত থাকা অবস্থায় যে কেউ তাদের সন্তুষ্টি অর্জন করে, তার জন্য জান্নাত নিশ্চিত। তিরমিজি। এই রকম Islamic ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।